আজ সোমবার শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের জন্য স্কুলের গণ্ডিতে এটাই শেষ বড় পরীক্ষা তাই তাদের সুবিধার কথা মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে কী বলছে প্রশাসন কালকে আমাদের প্রথম যে পেপার আছে ল্যাঙ্গুয়েজের পেপার আছে কালকে ফার্স্ট পেপার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তার জন্য কলকাতা পুলিশ সব রকম অ্যারেঞ্জমেন্ট করেছে আপনারা এটাও জানেন আগামীকাল কিছু পলিটিক্যাল অর্গানাইজেশনস ওরা বিভিন্ন রকম পলিটিক্যাল প্রোগ্রাম নিয়েছে ভিউ অফ যাদবপুর ইউনিভার্সিটিতে গতকাল যে যে ইনসিডেন্টস হয়েছে ওটা নিয়ে তো আমরা প্রথমেই স্টুডেন্টস যারা আছেন ওদেরকে আশ্বস্ত করতে চাইছি আমাদের সব রকম পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে বিভিন্ন জায়গায় রাস্তার উপর প্রচুর সাফিসিয়েন্ট সংখ্যায় পুলিশ থাকবে যাতে স্টুডেন্টসদের কোনোরকম কোনো অসুবিধা না হয় ট্রাফিকের যথেষ্ট ব্যবস্থা থাকবে এছাড়াও আমাদের বিভিন্ন স্পেশাল ইউনিটসকেও বলা হয়েছে যাতে চারদিকে নজর রাখবে যাতে স্টুডেন্টস ঠিকভাবে এক্সাম সেন্টারে টাইমলি পৌঁছাতে পারবে অ্যান্ড এক্সাম শেষ হওয়ার পরে ওরা বেরিয়ে আসতে পারবে নিজেদের বাড়িতে ঠিক মতন পৌঁছে যায় পলিটিক্যাল প্রোগ্রাম যেটা আছে ওটার জন্য আমাদের ক্লিয়ারলি বোলা থাকছে দ্যাট কোনো রকম স্টুডেন্টদের কোনোরকম কোনো অসুবিধা না হয় যেহেতু এটা এটা ওদের জীবনে খুব ইম্পর্টেন্ট এক্সাম আছে ওদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেটা সবাইকে এনশোর করতে হবে অ্যান্ড পুলিশের এটার দায়িত্ব আছে আমরা নিশ্চয়ই এটা এনশোর করবো যাতে স্টুডেন্টদের কোনোরকম কোনো অসুবিধা না হয় কোনো কোনোরকম কোনো অবস্ট্রাকশন কোনো রকম কোনো রোড ব্লকেড বা রকম অন্যভাবে যাতে স্টুডেন্টদের কোনো অসুবিধা হয় সেরকম যদি কোনো প্রোগ্রাম হয় নিশ্চয়ই বি টেকেন এটাই আমরা আজকে বলতে চাইছি আমাদের পুলিশের স্টুডেন্টদের জন্য আমাদের একটা হেল্পলাইন নাম্বার থাকবে আগামীকাল আমি মোবাইল নাম্বার আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকেও বলে রাখছি নাইন ফোর থ্রি টু সিক্স ওয়ান ডাবল জিরো থ্রি নাইন নাইন ফোর থ্রি টু সিক্স ওয়ান ডাবল জিরো থ্রি নাইন কোনো স্টুডেন্টের কোনোরকম কোনো অসুবিধা যদি হয় স্পেশাল যে হেল্পলাইন নাম্বার আছে ওখানেও ওরা কন্ট্যাক্ট করতে পারেন পুলিশের সঙ্গে এবং হান্ড্রেড ডায়াল বা নিয়ারেস্ট যে পুলিশ ইউনিট আছে বা পুলিশম্যান আছে সবাইকে বিলিভ করা অলরেডি হয়ে গেছে ওদের হেল্প নেওয়া যেতে পারে আমরা আশা করি যারা এই পলিটিক্যাল প্রোগ্রাম আগামীকাল রেখেছেন ওরা এই ইস্যুটা নিশ্চয়ই মাথায় রাখবেন যাতে স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয় গুড আফটারনুন অল অফ ইউ যেটা সিপি কলকাতা সাহেব বললেন সেটা রিট্রিট করার জন্যই বলি যে যেটা কলকাতার জন্যে বলা হয়েছে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রযোজ্য আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এলাকায় সাফিশিয়েন্ট পুলিশ ফোর্স পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইজ আ ভেরি ইম্পর্টেন্ট এক্সামিনেশন ইন দি লাইফ অফ আ স্টুডেন্ট ফ্রম বেঙ্গল এবং যদি কোনোরকম ডিসরাপশন হয় সেটা একটা তার ক্যারিয়ার তার লাইফকে খুব বাজেভাবে ইম্প্যাক্ট করে এবং সেটা মাথায় রেখেই সব রকম ব্যবস্থা করা হবে অল ইউনিটস যারা আছে আমাদের যত বেঙ্গলের অল ডিস্ট্রিক্টস অল কমিশনেটস অল জিআরপি সবাইকে আর সবাইকেই সেন্সিটাইজ করা হয়েছে যাতে কোনোরকম কোনো রকম বাধা যাতে কোনো স্টুডেন্টরা অ্যাডভার্সলি ইম্প্যাক্ট হতে পারে সেটা যেন না হয় সেটা দেখার জন্যে তো প্রচুর পরি সংখ্যায় পুলিশ রাস্তায় থাকবেন কারোর যদি কোনোরকম অসুবিধা হয় উইল বি দেয়ার টু হেল্প অ্যান্ড ইন্টারভেন ইমিডিয়েটলি তাছাড়া যেটা বললাম কোন অবস্ট্রাকশন এক জায়গায় হলে তার একটা ইম্প্যাক্ট তো কোনোরকম ডিসট্রাপশন বা অবস্ট্রাকশন যদি আমরা দেখি তো সেই হিসেবে কিন্তু অ্যাকশন নেওয়া হবে যা লফুলি ইমপ্যাক্ট করে বা লিগালি যেটা আমাদের পাওয়ার বা আয়তার ভেতরে আছে সেটা কিন্তু আমাদের করতে সব ইউনিটদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এবং এটাই এক্সপেক্ট করব যে সবাই যেন ব্যাপারটা মাথায় রাখেন এবং স্টুডেন্টসের জন্য যেটা বলা হয়েছে যেরকম হেল্প আপনারা প্রতিবারই দেখেন মাধ্যমিক পরীক্ষার সময়ও দেখেন উচ্চ মাধ্যমিকেও দেখেন অ্যাডমিট কার্ড থেকে নিয়ে কাউকে পৌঁছে দেওয়া সব রকম আগেও পুলিশ করে এসেছে এবং সেই প্রসেসটাকে আরও আমরা ইরিক্রিয়েট করছি যাতে কালকে কনফিডেন্স কোনো মতে কারো কোনো স্টুডেন্টের কোনো কনফিডেন্স লেভেল বা কোনো প্রবলেম যদি থাকে নিয়ারেস্ট পুলিশ যে দাঁড়িয়ে আছেন তাকে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে এবং আমরা যথাযথ ব্যবস্থা নেব। যেটা সি বি সাহেব বলেছেন হেল্পলাইনের কথা আপনার বলা হয়েছে তাছাড়া দি ইজিয়েস্ট নাম্বার টু রিমেম্বার ইজ হান্ড্রেড যেটা বলি যে আর যখন মাথায় খুব একটু প্যানিক হয়ে যায় আর কোনো নাম্বার হয়তো মুখস্থ থাকে না বা মনে থাকে না ইমিডিয়েটলি হান্ড্রেডে ডায়াল করুন যে নিয়ারেস্ট যেটা আছে পুলিশ স্টেশন বা উনি যেখানে আছেন সেখানেই লাইনটা কানেক্ট হয় এবং সবাইকে আমাদের ব্রিফ করা আছে যেন যা আমাদের পক্ষে সম্ভব যতটুকু আমাদের হেল্প করার প্রয়োজনীয়তা আছে বা দরকার পড়বে সেটা কালকে করা হবে তো দিস ইজ হোয়াট উই ওয়ানটেড টু সে ন্যাচারালি আপনাদেরও আলাদা করে এই জন্যই আমরা এক যৌথভাবেই করে নিলাম ব্যাপারটা কারণ আপনারাও সব আজকে সানডে আফটারনুনে আপনাদেরও সবাইকে ডাকা হয়েছে তো আলাদা করে আর নবান্নে বা ভবানী ভাই না ডেকে উই থট উই শুড ব্রিফ ইউ টুগেদার যে ব্যাপারটা কত খুব সিরিয়াসলি গার্মেন্টের অলসো টেক না ভাই সিরিয়াস থিং অন দিস ভিউ অ্যান্ড উই অলসো ফিল দ্যাট কারণ এটা স্টুডেন্টসের ভবিষ্যতের ব্যাপার আছে ফিউচার লাইফের ব্যাপার আছে এই জন্যে ডিটেল যে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি বা আমাদের যেটা একটা ব্যাপার আছে যেভাবে কালকের আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট বা পুলিশের যে কালকে রাস্তায় যে আমাদের থাকবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসা ট্রাফিক ম্যানেজমেন্ট এগেইন ইজ এ ভেরি ইম্পর্টেন্ট কম্পোনেন্ট এবং সেটাকেও আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট অল ইউনিটসদেরও সেই হিসেবে যাতে এক থেকে এক স্টপ থেকে এক স্টপ যাওয়া বা নিজের এক্সামিনেশন সেন্টার দিয়ে পৌঁছে স্টেশন হোক বা বাস স্টপস থেকে হোক সেই ব্যবস্থাটা ঠিক করে করা হয়েছে ইতিমধ্যে আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং রেলওয়ে সঙ্গেও যোগাযোগ করেছি তাতে যেন পর্যাপ্ত নাম্বার অফ বাসেস থাকে সেটা অলরেডি ব্যবস্থা করা ছিল ওটাকে আরেকটু একটু কালকের অ্যাজিটেশন মাথায় রেখে আরও ঠিক করে যেন ট্রান্সপোর্ট ব্যবস্থাটা থাকে তার জন্য অলরেডি ট্রান্সপোর্ট সেক্রেটারি এবং ওনারা ব্যবস্থা নিয়েছেন তো আশা করি যে অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে তাতে কোনো রকম স্টুডেন্টসের কোনো অসুবিধে মুখে পড়তে হবে না এবং উই আর ভেরি কনফিডেন্ট যে খুব স্মুথলি পিসফুলি আমরা গুলো কন্ডাক্ট করতে পারবো থ্যাংক ইউ কারো যে কিছু থাকে জিজ্ঞেস করতে পারবো আমরা যেমন বললাম আলাদা করে বেঙ্গলের কারণ আলাদা আলাদা ব্যাপার থাকে তো কারণ ইটস মোর এরিয়া স্পেসিফিক আমরা বলছি আপনি হান্ড্রেড ডালে ফোন করবেন যে নিয়ারেস্ট যেটা আমাদের কন্ট্রোল রুম আছে সেখানে গিয়ে লাইন আসবে এবং আমরা ইমিডিয়েটলি ব্যাপারটা করে দেবো অ্যাটেন্ড করবো তাছাড়া যেটা বললাম

না আমরা কিন্তু মেল মাধ্যমেই যা সোশ্যাল মিডিয়া মেল মেলো বলবো সোশ্যাল মিডিয়া মাধ্যমেই আমরা যতটুকু জানতে পেরেছি কিন্তু অবিয়াসলি একটা খুবই বড় দিন যেটা আছে বা এর লাইফে কালকে আছে এবং সেটা মাথায় রেখেই আমরা এই প্রেস কনফারেন্স করা অফিশিয়ালি এখনো কিন্তু আমরা যা পেয়েছে সোশ্যাল মিডিয়া থ্রু দেই কিন্তু আমরা কমিউনিকেশনটা অ্যাজ অফ নাও আমাদের কাছে আসছে তোমার প্রশ্নের ভিতরে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখছি থার্ড মার্চে বিভিন্ন রকম কিছু কিছু নাম দিয়ে অর্গানাইজেশনের নাম দিয়ে কিছু কিছু এটা দেখলাম তো আই থট বি কি আছে মানে স্টুডেন্টদের জন্য কত ইম্পর্টেন্ট দিন আছে সেটা মাথায় রেখে এই প্রেস ব্রিফিংটা করো টোটাল উই হ্যাভ রেজিস্টার্ড সেভেন কেসেস আউট অফ উইচ দুটো কেস পুলিশ সোমোটো করেছে পাঁচটা বিভিন্ন রকম একজন একটা আর্সন যেটা হলো যেটা শিক্ষা বন্ধু অফিসে আগুন দিয়ে পোড়ানো হলো ওটাতে একজন অ্যারেস্ট হয়েছে অ্যান্ড আই থিঙ্ক বারো তারিখ অব্দি পুলিশ রিমান্ড হয়েছে সো উই আর ইনভেস্টিগেটিং কে টোটাল ইনসিডেন্টটাই পুলিশ তদন্ত করে দেখছে ভালো করে কি অল দ্য সিকোয়েন্স অফ ইভেন্টস যেটা এইটা হলো অ্যান্ড হু আর এন্ড সবকিছু দেখা হচ্ছে আমি ওদের পরিচয় তো আমার কাছে ফাইয়ারের কপি নেই আমি মানে হোয়াট আই নো সেভেন কেসেস হ্যাভ বিন রেজিস্টার্ড দুটো আমাদের কাছে যেটা হয়েছে পুলিশ দুটো কেস করেছে আগেনস্ট মানে আমরা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব মানে আমরা অলরেডি ডিসকাস করেছি কালকে আগামীকাল কোথায় কোথায় আমাদের কলকাতা পুলিশে অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড স্টুডেন্টস উইল বি পার্টিসিপেটিং ইন দা এক্সাম আ তো কালকে মেইনলি আমাদের কলেজ স্কয়ার যাদবপুর আমাদের থানার আশেপাশে যত ইউনিট আছে এইছাড়া অরো যেখানে যেখানে বেশি সংখ্যায় कैंडिडेट আসবে স্কুলে एग्जाम দিতে সব জায়গায় পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট থাকবে এন্ড স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে উই ডিটেইলস আমরা দিছি না কিন্তু ট্রাফিক আমাদের আরও ইউনিটস আছে সবাইকে ইনভলভ করে ডিটেল অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে দ্যাট ইনক্লুডস স্পেশাল আমাদের টিমস থাকবে বিভিন্ন জায়গায় সূত্র মারফত জানা গেছে গত বছর থেকে এবছরে ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার বেশি এবছরে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ লাখ সোমবার অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার সময় সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো পর্যন্ত জানা গিয়েছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকবে সিসিটিভি এবং মেটাল ডিটেক্টর কুড়িজন পরীক্ষার্থীর পিছু একজন করে পরীক্ষক থাকা বাধ্যতামূলক এরই মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ খবর হল সোমবার ছাত্র ধর্মঘট ডেকেছে এসএফআই যাদবপুর কাণ্ডের প্রতিবাদে ধর্মঘট ডেকেছে এসএফআই আসুন দেখেনি কি হলো যাদবপুর কাণ্ডের ধর্মঘটে আদেও হলো কি শান্তিপূর্ণ ধর্মঘট